কেননা এখানে থাকা যাবে না, এটা থাকার জায়গা না, এটা তো স্টেশন। কি স্টেশনে কেউ কোনোদিন ঘরবাড়ি বানায় না, থাকে না। স্টেশন তো স্টেশনই। স্টেশন বোঝেন? হুম, স্টেশন। দুনিয়াটা শুধু আমাদের স্টেশন, যাত্রা আমাদের সামনের দিকে। আমরা কিন্তু সবাই যাত্রী, বলা গেলে চলবে না, আমরা সবাই কিন্তু আখেরাতের যাত্রী। শুধু কবরের যাত্রী না, যে কবরই শেষ না, তাইলে তো ওই কথাও সত্য যে চিতাতেই সব শেষ। আমরা আখেরাতের যাত্রী, আর যাত্রা আমাদের চলমান। আমরা থামি কিন্তু যাত্রা থামে না। হুম, আমি থামি, আমি উদাসীন হই, আমি ঘুমাই, আমি বিমুখ হই, কিন্তু যাত্রা এক সেকেন্ডের জন্য থামে না, সে চলমান। আপনাকে আমাকে গন্তব্যে পৌঁছানোর জন্য সে চলমান। যেদিন গন্তব্যে পৌঁছায় দিবে ওই দিন সে থামবে, এর আগে থামবে না। যেদিন আপনাকে আমাকে আখেরাতে পৌঁছায় দিবে। বিদায় এখানে থাকা যাবে না। কবির কথাই কিন্তু সত্য, মনীষীদের কথাই সত্য, যদিও আমরা মানতে চাই না। হুম, বিবেক নিয়ে যাবো আমি ওইদিকে আপনাদেরকে। বিবেক বুদ্ধি বেশি দিয়া ফেলছে তো আল্লাহ, সৃষ্টিকে যতটুক না দিছে পুরাটা একা আমাদেরকে এর চেয়ে কয়েক গুণ বেশি দিছে। পুরা সৃষ্টিকে যতটুকু বিবেক বুদ্ধি না দিছে এর চেয়ে বেশি আমাদেরকে দিয়া দিছে। এই জন্য ধোকা খাইতেছি, ধোকা। আমরা সবাই ধোকার শিকার। কেউ বুদ্ধির সামনে ধোকা, বুদ্ধিতে ধোকা খাইতেছে, কেউ বিবেকে ধোকা খাইতেছে, কেউ বিদ্যাতে ধোকা খাইতেছে। এক একজনে এক একটা দিয়ে আমরা ধোকা খাইতেছি। রাগ হয় না, আমরা কিন্তু ধোকার শিকার। কেননা বিবেক বুদ্ধি বিদ্যা আল্লাহ অনেক দিছে তো, সৃষ্টিটা পুরা উঠায় আমাদেরকে দিয়া দিছেন। কোন সৃষ্টিকে কিছু দেনই নাই, দিলেও ওটা সামান্য দিছেন, একটু ছোঁয়া দিছেন, ছোঁয়া ছোঁয়া দিয়া ছেড়া দিছেন, আর পুরাটা আমাদেরকে দিয়া দিছেন। আর সমস্ত উম্মতের মধ্য থেকে উম্মতে মুহাম্মদীকে সবচেয়ে বেশি দিছেন।
হম কোন উম্মত আকাশে প্লেন উড়তেও দেখে নাই, উড়াইও দেখে নাই। আমরা উড়তেও দেখি, উড়াইও দেখি, ঠিক না? কি মনে হয় বোঝেন নাই? কোন উম্মত আকাশে প্লেন উড়তেও দেখে নাই, উড়াইও দেখে নাই। আমরা উড়তেও দেখি, আবার উড়াইও দেখি, ঠিক না? না দেখি না? এই উম্মতকে সবচেয়ে বেশি দিছেন, এই জন্যই আমরা ধোকার শিকার সবচেয়ে বেশি। অন্য উম্মত এত ধোকার শিকার ছিল না, আমরা যতটুকু ধোকার শিকার। বিবেকালা বিবেকের ধোকার শিকার, বুদ্ধিওয়ালা বুদ্ধির ধোকার শিকার, বিদ্যাওয়ালা বিদ্যার ধোকার শিকার, আমরা সব ধোকার শিকার। আজকে ধোকার শিকার হয়ে চলতেছি। নাইলে বড় বোঝা সহজ ছিল, যেই মানুষটা হ্যাঁ নিজের হাতে কবরস্থান বলল, ও আবার বিমুখ থাকে তো থাকে কি করে? কি কবরস্থানটা আপনাকে হাতে বলেন নাই? হম না বলি নাই? সত্য তো? তো যে নিজের হাতে কবরস্থানটা বলল, সে আবার বিমুখ থাকে তো থাকে কি করে? সে তো সারাদিন ভাবতো যে কবে জানি আমাকে দিয়ে আবার ভরে, আমি না জানি কবে চলে যাই, আমি না জানি কবে চলে যাই। ও তো সারাদিন এই চিন্তায় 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 বিমূর বিভোর হয়ে যেত। ও তো সারাদিন এই চিন্তায় থাকতো। কবরস্থানটা তো আমরাই বললাম, তা আমি বিমুখ থাকি তো থাকি কি করে? এখন তো পুরো সমাজ বিমুখ।